গুজরাটের মালিকের মাথায় হাত, 18 কোটি টাকা দিয়ে আমি কোন রাশিদ খানকে কিনলাম, তার থেকে ভালো রিশাদকে কিনলে হয়তো বা ভালো হতো। এদিকে উপস্থাপকের যেমন প্রশ্ন তেমন ঠিক ধোনির উত্তর। ভাই মজার একটি বিষয় হচ্ছে 18 কোটি টাকা দিয়ে আপনি যদি 7 ম্যাচে 6 উইকেট পান তাহলে আপনার 18 কোটি টাকা বৃথাই যাবে। সেক্ষেত্রে আপনার সব থেকে যদি ভালো হয় ভাই 3 ম্যাচে 8 উইকেট পাওয়া সেই রিশাদকে নিতেন, অ্যাটলিস্ট 75 লাখ টাকা মাত্র রিশাদের মূল্য ছিল। সেই রিশাদকে আপনারা অবহেলা করছেন যে কিনা PSLটাকে ক্লিয়ারই বেড়াচ্ছে। এর জন্য এখন মায়া বাড়িয়েও লাভ নেই, রিশাদের জন্য এখন মাথায় হাত দিয়ে লাভ নেই। আপনাকে এখন বুঝতে হবে Rishad Hossain কিন্তু Lahore qalanders এর জন্য আগামী বছরও সেট আপ হয়ে গেছে। সো IPL এ যে নেক্সট ইয়ার খেলবে তাও এখন সন্দিহান। ভাই আমি চাই IPL এ খেলার দরকার নেই ভাই, আপনি চান কিনা একটু কমেন্ট করে জানাই দেন তো। দেখেন প্রথমত কালকের ম্যাচে যেটা হয়েছে, Rishad কিন্তু বেস্ট বলার সাইড ছিল সেই ওই দলে Lahore qalanders এর বেস্ট বোলিংটাই করছিলেন, কিন্তু আনফর্চুনেটলি তাদের দলটা হেরে যায়। দিন শেষে একটা কথাই বলার আছে, সেটা হচ্ছে IPL এর থেকে PSL এ যেভাবে পারফরমেন্স করছে, হ্যাঁ হয়তো আপনি মান নিয়ে কথা বলতে পারেন, কিন্তু দিন শেষে ওই মানটা কিন্তু বড় বড় প্লেয়ারও PSL এ খেলতে থাকে। এখানে ধোনির কথা হচ্ছে ভাই এখন আর লাভ নাই, এবং MS Dhoni একটা কথা মনে করে যে ভাই আপনার কপাল পেঁচিয়েও লাভ নেই, কেননা MS ধোনির দলটাই কিন্তু এখন সব থেকে নিচে, যেটা কিনা চেন্নাই সুপার কিংস অবস্থান করতেছে একদম লোয়ার পার্টে। সো তারা যে সেমিফাইনালে উঠতে পারবে কিনা তা নিয়েও সন্দিহান রয়েছে। এখন PSL এ Rishad Hossain কেমন পারফরমেন্স করতে এটা ডিপেন্ড করে তার উপর এবং সেই কোচিং প্যানেলের উপর। এই জন্য ফ্রাঞ্চাইজি ক্রিকেটটা বড্ড বেশি ইম্পর্টেন্ট। ফ্রাঞ্চাইজি ক্রিকেটের একটা ভাই মূল্য আছে, অন্যরকম একটা মূল্য আছে ভাই, যেটা কিনা আপনি যদি সুযোগ না দেন তাহলে কখনোই কোনো ক্রিকেটাররা বিকাশ ঘটাতে পারবেন। এবং সেক্ষেত্রে Rishad হোসেনের IPL খেলতে দেওয়াটা বড্ড বেশি প্রয়োজন ছিল। এবং IPL এ তিনি যে স্কিলগুলো দেখাচ্ছে ভাই আনবিলিভেবল, আনবিলিভেবল এবং অপ্রত্যাশিত। এবং নাহিদ রানাকেও সে চান্সটা আপনাকে অ্যাটলিস্ট দিতে হবে। সো আপনি কি মনে করেন কিনা নাহিদ রানাকে আরও আগে জিম্বাবুয়ে সিরিজটা না খেলিয়ে অ্যাটলিস্ট PSLটা খেলানো উচিত ছিল? প্লিজ জলদি কমেন্ট করে জানাই দেন। ক্রিকেটের কথা যদি বলতে হয় তাহলে আমরা জিম্বাবুয়ের কাছে হেরে গেছি, এর থেকে লজ্জা ভাই আমার মতে যে বাংলাদেশ ক্রিকেটের যতগুলো প্লেয়ার রয়েছে তাদেরকে সবকিছুই বয়কট করে এবং লজ্জাহীনতায় যদি না পারেন আপনারা এখনই অবসর নিয়ে নেন। আসলে এই বিষয় নিয়ে যে আমি কথা বলতেছি সেটা আমার জন্য, বাংলাদেশের ক্রিকেটের জন্য এটা লজ্জাজনক একটা ঘটনা। এই বিষয়ে আমি কোনো কথা বলতে চাই না। তাছাড়া আপনি নাহিদ রানাকেও তো PSLটা খেলতে হবে না, একটা টেস্ট খেলার পরে তাকে কিন্তু আবার পেশোয়ার জালমির হয়ে অ্যাড হবে সেই নাহিদ রানা। সো আমি আশা রাখতে চাই একটা কথা, সেটা হচ্ছে ভাই নাহিদ রানাকে পাঠান এবং পরবর্তী দ্বিতীয় টেস্টে কি হবে সেটা আমি জানি না, ওই বিষয়ে কোনো কথাই বলবো না। সো Rishad হোসেনের performance up to the mark. এবং Rishad Hossain কিন্তু একটা কথা বলে রাখি, বাংলাদেশের হয়ে এই তিনটা ম্যাচেই রেকর্ড করে দিছে যে তিনটা ম্যাচেই তিনি এখন পর্যন্ত বাংলাদেশি বলার হিসেবে যারা PSL খেলছিলেন তাদের থেকে সব থেকে উপরে সেই Rishad Hossain. সো আনবিলিভেবল, মানে আনবিলিভেবল ভাই, কিরকম একটা প্লেয়ার হয়ে গেছে Rishad Hossain, আপনারা সেটা একটা বারের জন্য চিন্তা করতে পারবেন না। সো আমার কাছে একটা জিনিস থাকবে, সেটা হচ্ছে নেক্সট ম্যাচগুলোতে যেন Rishad Hossain ভালো করে। এবং আপনি কি চান যে IPLটা খেলুক? IPL আপনি এখন বর্তমানে কোন খেলাটা দেখতেছেন, IPL নাকি PSL?
জলদি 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 কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।